তো বন্ধুরা, নতুন বছরে জগন্নাথ মন্দির দর্শন দিয়ে দিনটাকে শুরু করলাম।
তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো আমি দেখো রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি জগন্নাথ দর্শন করতে মন্দিরে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব, তোমরা ততক্ষণ দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো, আর সকালে বাসি কাজ এখনও সারা হয়নি, আরতি সেরে ভোগ লাগিয়ে গোপাল সোনাদের তারপরে আমি যাচ্ছি। তো আমি এসে তারপরে ঘরের বাসি কাজগুলো সারবো। তো চলো, আর আজকের প্রচণ্ড ভিড় হয়েছে, কালকেরও হয়েছে, আজকেরও ভিড় হচ্ছে, জানি না কখন আসবো। তো সেই জন্য আজকের একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বার হলাম। তো চলো ঘুরে আসি তারপরে, আর ওখানে গিয়ে তোমাদেরকেও দেখাবো তো কতটা ভিড় কতটা কি। আর ভিতরে তো ঢুকে জগন্নাথকে দর্শন করাতে পারবো না, কেন বলো তো, মোবাইল তো ওখানে ঢুকতে দেবে না নিয়ে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, আমরা মন্দিরে চলে এসেছি সকাল সকাল। এই দেখো, দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের সামনে, এই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো চলো এখন আমরা মন্দিরে ঢুকবো। তো এই দেখো কত ভিড় দেখো, আর মন্দিরটা সাজিয়েছে দেখো, মন্দিরের গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওদিকে কুয়াশা আছে তো, আর সকাল সকাল পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এই দেখো এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে মন্দিরের গেটটা। আর লোক দেখছো ভিড় কত, আর ভিতরে কতটা টাইম লাগলো যে আমরা ঢুকেছি। আমরা এই গেট থেকে ঢুকবো, মানে আমাদের local gate, local Aadhaar card দিয়ে এখান থেকে ঢুকতে হবে, আমাদের লাইন দিতে হবে না।
এটা হচ্ছে কি আমাদের আধার কার্ড দিয়ে
তো সেই জন্যে তো আর ওই দেখছো ওইখানে কত সুন্দর লাগছে দেখো জগন্নাথ মন্দির। আর সূর্যটা দেখছো এখনো পর্যন্ত ভালো ওঠেনি, শুধু কুয়াশার জন্যে দেখা যাচ্ছে না। এ দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেন চাঁদের মতো দেখাচ্ছে সূর্যটা। তো দেখো এইখান থেকে আমরা ঢুকবো। তো আমি তখন ছিলাম মন্দিরের ওই সাইডটাতে, যেখানে গাড়ি রাখছিলাম সেখানে। তো মন্দিরের সামনে এসে আর একটু তোমাদেরকে দেখালাম। তারপরে মন্দিরে ঢুকে দর্শন করে এত ভিড় হয়েছে না, দম পুরো আটকে যাচ্ছিল, এরকম ভিড় হয়েছে। তো আমরা ঢুকে দর্শন করে এসে তারপরে এই বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর গাছ লাগিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, চারিদিকে কত বাইক দেখছো।
এই দেখো এমএলএ।
তো চলো তারপরে চলে এসেছি আমি ঘরেতে। দেখো রজনীগন্ধা ফুল কিনে নিয়ে এসেছি আমার গোপাল সোনাদের জন্য। তারপরে ওদের মালা দিয়ে দিলাম গলাতে, সবাইকে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আবার ওদের জন্যে রসগোল্লা কিনে নিয়ে আসা হয়েছে, ওদের জন্যে রসগোল্লা ভোগ লাগিয়েছি। তো আমার রান্না করতে একটু দেরি হবে। তারপরে আমি সংসারের কাজগুলো সেরে নিলাম। দেখো ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে বাসন মাজছি। তো বাসনগুলো মেজে নিয়ে তারপরে আমি আবার বার হব না, আবার ঘুরতে যাব আমার। তারপরে মানে বাসন মেজে নিয়ে আবার রেডি হয়ে ঘুরতে যাব। আমি এসে কিন্তু ওই শাড়ি টাড়ি সব খুলে দিয়েছি, দিয়ে আবার নাইটি পরে আমি কাজ সারছি। দেখো তো বাসন মাজা হয়ে গেলে আবার রেডি হব। আর রেডি হব কেন, একটু লেট হবে। এবার আমি গোপাল সোনাদের নিয়ে তারপরে যাব ঘুরতে। তো ওদেরকেও নতুন বছরে ঘুরতে নিয়ে যাব। তো সেই জন্যে দেখো আমি বাসনগুলো এখন মেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমার ভিডিওটা এডিট করতে হবে। ভিডিওটা এডিট করে পোস্ট করে দিয়ে তারপরে বার হবো। বার হয়ে কেন বলো তো, না এখন করে নিলে আর আমি বার হয়ে গেলে আর কিছু করতেও পারবো না। তো সেই জন্যে দেখো তো বাসন মাজা আমার হয়ে গেছে। তো এখন আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে সব গুছিয়ে রেখে দেবো। দিয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে আমি এখন রান্না করব না, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব, করে আর গোপাল সোনাদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে যাব। নিয়ে তারপরে ওখানে ঘোরাঘুরি করব, অনেকক্ষণ ওখানে থাকবো, তারপরে আসবো। তারপরে চলে আসবো, 4টের দিকে চলে এসেছি আমরা। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। তো তোমরা তো দেখলে সকালে জগন্নাথ মন্দিরে গেছিলাম দর্শন করতে। তো চলে এসে তারপরে ঘরের কাজ সেরে নিয়ে তারপরে আমি ভিডিওটা এডিট করছিলাম। ভিডিও এডিট করে তারপরে এখন আসলাম সেজে গুজে। এই দেখো আবার সেজে গুজে নিয়েছি, এই দেখো রেডি হয়েছি। তো এখন যাব গোপালদেরকে নিয়ে আমরা আবার এক জায়গায় ঘুরতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো।
তো তারপরে দেখো আমরা চলে এসেছি, এই দেখো গুপ্ত বৃন্দাবনে। তো আমরা গুপ্ত বৃন্দাবনে চলে এসেছি। তোমাদের দাদাভাই গোপাল সোনাদেরকে নিয়েছে আর আমি ভিডিওটা করছি। তো দেখো এখানে কত সুন্দর লাগছে, দেখো পুরো মানে যারা যারা বৃন্দাবনে যেতে পারছো না তারা ভাববে যে এই জায়গাটা পুরো বৃন্দাবনের মতো লাগবে, খুব সুন্দর লাগবে, ফিলিংসটা পুরো বৃন্দাবন বৃন্দাবন লাগবে। তো এই দেখছো জায়গাটা কত সুন্দর। তো আমিও যাইনি বৃন্দাবনে কোনোদিন এখনও, তো যাব। আর এখানে এসেও আমার ফিলিংসটা খুব সুন্দর লাগে। তো দেখো এইখানে না কি সুন্দর রাধাকৃষ্ণ দোল খাচ্ছে, তারপরে অষ্টসখীরাও আছে। তারপরে এইখানে দেখো এটা করেছে, তোমাদের দাদাভাই দেখাচ্ছে আমাকে, এই যে শিব, মহেশ্বর আর ব্রহ্মা করে রেখেছে। এই দেখো রাধাকৃষ্ণ দোল খাচ্ছে, দেখো কত সুন্দর। আর এই সাইডে সব কিন্তু কাঁচ দিয়ে ঘেরা আছে, তো তার ভিতর দিয়ে ভিডিও করছি আমি। আর এইখানে দেখো অষ্টসখী সবাই আছে। তো তারপরে এই জায়গাগুলো দেখো সবুজ সবুজ কি সুন্দর। আর এইখানে ময়ূরটা দেখো কত বড় ময়ূর, আর ওই যে কত বড় বজরংবলী দেখো, তো অনেক বড় বজরংবলীটা। তারপরে এই দেখো এই জায়গাটা এখন তো এই ফোয়ারাটা চালালে খুব সুন্দর লাগবে, এখানে পদ্মফুল ফুটলে। তো সব কিছু আছে যে এখন কিছু দেখো কীরকম হয়ে আছে, পদ্মফুল এখন ফোটা নেই আর সব যেন কীরকম হয়ে গেছে। আর এইখানে দেখো এই গাছটার মধ্যে পাখি কতগুলো বসে আছে। তারপরে চারিদিকে ঘুরতে ঘুরতে এক জায়গায় আমি আমার গোপালদেরকে নিয়ে বসলাম, আর তোমাদের দাদাভাই খেতে গেছে। ওইখানে সব কিছু নিরামিষ।
তো তোমাদের দাদাভাই গেছে খেতে, আমিও একটু বসে আছি এখানে। তো এইখানে যে আমি বসেছি, আর কতজন যে আমার গোপাল সোনাদেরকে নিয়ে ফটো তুলছিল, তো কি বলবো। আর এইখানে দেখো কত বড় মহাপ্রভু দেখো বসে আছে, কত বড় দেখছো। আর এর নিচে চারিদিকে জল, আর উপরে মহাপ্রভু বসে আছে। তো দেখো এতটা বড়। তো আরও অনেক কিছু আছে, আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাতে গেলে অনেক অনেক টাইম লেগে যাবে। তারপরে এই দেখো কত বড় পাখি দেখো, তো অনেক টাইম লেগে যাবে। তো সেই জন্যে আর গোপাল সোনাদের নিয়ে গেছি, ওদেরকে নিয়ে এতটা ভিডিও করতেও পারছিলাম না। তো যতটা আমি করেছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো ওখানে বসে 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 বসে, আর এই দেখো চারিদিকে, তো এইখানে এইগুলো রং করছে, আর এইদিকে রং হচ্ছে না। এই যে ইনি বসে আছে, তো ইনি এখন রঙগুলো করছে। আর চারিদিকটা এ দেখো রাধাকৃষ্ণ, আর এইদিকে কত সুন্দর দেখো সিনটা। আর এইখানে দেখো ওরা সবাই দেখছে, তোমাদের দাদাভাই গোপাল সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো একটা মন্দিরের ভিতরে দেখো রাধাকৃষ্ণ আছে। তো আমি ভালো করে দেখাতে পারছি না, সব তো গেট দেওয়া আছে, তো গ্রিলের ভিতর দিয়ে ভিডিও করলে ভালো দেখা যাচ্ছে না। তারপরে এই দেখো গরুলজি আছে, তো গরুলজিটাও হেভি সুন্দর লাগলো। তারপরে আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখো গ্রিলের ভিতর দিয়ে কিভাবে দেখব, তো সেই জন্য এরকমভাবে ভিডিওটা করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে নতুন বছরের দিনটা আমরা খুব ভালোভাবে কাটালাম। তারপরে চলে এসেছি, এত ক্লান্ত লাগছিল আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। ঘরে এসে দেখো, তারপরে এটা রাত্রিবেলা আমি এখন খিচুড়ি রান্না করছি। এই দেখো তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে তেজপাতা, ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর আদা, হিং সব দিয়ে দিলাম। দিয়ে সব সবজি কেটে রেখেছি মিশিয়ে, অনেকগুলো সবজি তো দিয়ে তোমাদের দাদাভাই বলে ও এসে আবার দোকানে গেছে, ও একটুও রেস্ট পায়নি, আমি তবু রেস্ট করছিলাম। তো 4টের সময় এসেছি, এসে আমি তবু 1-1.5 ঘন্টা মতো রেস্ট করেছি। আর এসে তোমাদের দাদাভাই, আমি রেস্ট করেছি, তোমাদের দাদাভাই আবার গোপাল সোনাদের জন্য ভোগ লাগিয়েছে, ওদের লাগিয়ে তারপর তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে। আমি ততক্ষণ রেস্ট করছিলাম। আর তারপরে উঠে গিয়ে আবার সন্ধ্যা আরতি বারতি করে তারপরে জব করেছি, করে তারপরে এই দেখো আমি সবজি কেটে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। এই দেখো এখানে সবজিতে আছে ফুলকপি, মূলো, শিম, তারপরে ওলকপি, আলু আর গাজর। তো এইগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। আর ওদিকে ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে লবণ দিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো খিচুড়িটা খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো সত্যি আজকের নতুন বছরের দিনটা খুব ভালো ভালো কেটে গেল। তো তোমাদের কেমন কাটিয়েছো, তোমরা কেমন কেটেছে তোমাদের, তো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন খিচুড়িটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এই দেখো আমাদের খিচুড়ি এখন রেডি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গোপাল সোনাদেরকে ভোগ লাগাতে যাব। তো রাধে রাধে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।